নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব সরস্বতী পুজোর অত্যাবশ্যকীয় একটি উপকরণ, সেটি হলো আম্র মুকুল। আমের মুকুল সরস্বতী পুজোতে অবশ্যই প্রয়োজন হয়। এছাড়াও আরও বেশ কিছু উপকরণ যেমন পলাশ ফুল, এছাড়া অভ্র এবং আবির, এই সামগ্রীগুলো সরস্বতী পুজোতে অত্যাবশ্যকীয়। বলা হয় এগুলো ছাড়া পুজো সম্পন্ন হয় না। সরস্বতী পুজোর সঙ্গে আমের মুকুলের কি সম্পর্ক? সরস্বতী পুজোতে কেন আমের মুকুল প্রয়োজন হয়? মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি Basant Panchami, যেই দিনে মা সরস্বতীর পুজো হয়। এই উৎসব আনন্দের উৎসব, এই উৎসব রঙের উৎসব। বসন্ত পঞ্চমীর মধ্যে দিয়েই বসন্তকালের আগমন ঘটে, শীতের শেষে বসন্তকাল। আমাদের সনাতন ধর্মে বিশেষ আকর্ষণ রয়েছে। সনাতন ধর্ম পৃথিবীর সকল ধর্ম থেকে আলাদা। এর আকর্ষণ হল প্রাকৃতিক উপাদানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আমাদের প্রত্যেকটি পুজো অর্চনা। বিভিন্ন কারণে আমাদের প্রাচীন গ্রন্থে উদ্ভিদ এবং প্রাণীদের উল্লেখ হয়েছে অসংখ্যবার এবং তারা সরাসরি দেবী বা দেবতার সঙ্গে সম্পর্কিত, কারণ তাদের গুণাবলী সেই দেবী এবং দেবতার গুণাবলীর সঙ্গে সম্পর্কিত। বসন্ত পঞ্চমীতে শুধুমাত্র মা সরস্বতীর পুজো হয় না, দেবী সরস্বতী বিদ্যা, বুদ্ধি, জ্ঞানের দেবী, প্রজ্ঞার দেবী। দেবী সরস্বতী সঙ্গীত এবং শিল্পকলার দেবী। তার সাথে সাথে মা লক্ষ্মীরও পুজো হয় বসন্ত পঞ্চমীতে। মা লক্ষ্মী সৌভাগ্য সমৃদ্ধির দেবী। এছাড়াও এই দিনটি মদন পঞ্চমী নামে পরিচিত, অর্থাৎ রতি কামদেবের পুজো হয়। রতি এবং কামদেব হলেন প্রেমের দেবী এবং দেবতা। রতি হলেন কামদেবের স্ত্রী। সনাতন ধর্মে উর্বরতার দেবতা, সন্তানের দেবতা বা প্রেমের দেবতা হলেন কামদেব। Basant Panchami তিথিতে কামদেবেরও পুজো হয়ে থাকে। বসন্তকাল মানেই হল উর্বরতার সময়। বলা হয় রতি কামদেবের পুজো প্রাচীনকালে মানুষেরা করতেন সন্তান ধারণের জন্য এবং প্রেমের জন্য, আনন্দের জন্য। Basant Panchami তিথি আমাদের বাঙালিদের কাছে ভ্যালেন্টাইন্স ডেও, অর্থাৎ এই বিশেষ দিন হলো প্রেমের দিন। এই দিনে আবিরের প্রয়োজন হয়, কারণ বসন্তকাল হলো রঙের উৎসব। তার সূচনা Basant Panchami তিথি থেকেই, অর্থাৎ এর মধ্যে রয়েছে গূঢ় তথ্য। বন্ধুরা, এখনো পর্যন্ত আমরা জানলাম Basant Panchami তিথিতে দেবী সরস্বতী ছাড়াও কোন কোন দেবীর এবং দেবতার পুজো হয়ে থাকে। আমাদের হিন্দু ধর্মে বিশেষ কিছু গাছ রয়েছে যার গুরুত্ব অপরিসীম। তুলসী গাছ, বেল গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, অশোক গাছ, এছাড়াও আম গাছ। প্রত্যেকটি উদ্ভিদের সঙ্গেই রয়েছে ঈশ্বরের সম্পর্ক। আজকের পর্বে আমের মুকুল নিয়ে আমরা কথা বলছি। যে কোনো হিন্দু ধর্মের পুজোতে কলস স্থাপন করা হয়, ঘট প্রতিষ্ঠা করা হয়, তার জন্য আম পাতার ব্যবহার সর্বাধিক বাঙালিদের মধ্যে। আম পাতার অভাবে আমরা পান পাতাও ব্যবহার করি। এটি হলো দেবী লক্ষ্মী প্রতীক। আম এবং তার পাতা দেবী লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত। বসন্ত পঞ্চমীতে মা লক্ষ্মীরও পুজো হয়। এছাড়াও শিব এবং মা পার্বতীর পুত্র দেবতা মুরুগান অর্থাৎ কার্তিক এবং গণেশের সাথেও আম যুক্ত। উভয়েই আমের অনুরাগী এবং কিংবদন্তি অনুসারে শোনা যায় মুরুগান অর্থাৎ কার্তিক দেব তার ভক্তদের সমৃদ্ধি এবং উর্বরতার জন্য আমের পাতা তোরণ হিসেবে নিজেদের ঘরে লাগাতে বলেছিলেন। এই কারণে হিন্দু উৎসবে দরজা জানালায় আমরা আম পাতা ঝুলিয়ে রাখি। তার কারণ এটি নেতিবাচকতা, নেগেটিভিটি দূর করে পজিটিভিটি তো নিয়ে আসেই, আধ্যাত্মিক শক্তিকেও অনেক গুণ বাড়িয়ে দেয়। আমের আরও একটি গুণ রয়েছে, সেটি হলো বৈজ্ঞানিক গুণ। এই গুণটি হলো আম গাছ এবং তার পাতা কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। বৌদ্ধ ধর্মেও আমের উল্লেখ রয়েছে। একটি গল্প অনুসারে একজন সন্ন্যাসী ভগবান বুদ্ধকে একটি পাকা আম অর্পণ করেছিলেন। আমে রয়েছে প্রচুর ক্ষমতা। বলা হয় আম সন্তান ধারণের ক্ষমতার প্রতীক। এটি বৌদ্ধ ধর্মেও প্রযোজ্য এবং উর্বরতা বৃদ্ধি করে। এই কারণে বৌদ্ধ ধর্মেও আমের ব্যবহার হয়, আম পাতার ব্যবহার হয়। আমের সঙ্গে যুক্ত হলো মুকুল। হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ মহাভারতেও আমকে উর্বরতার প্রতীক হিসেবে দেখানো হয়েছে। আমের সঙ্গে কামদেবের সম্পর্ক রয়েছে। আমের পাতা প্রেমের দেবতা কামদেবের সঙ্গে যুক্ত। কামদেবের ছবিতে আমরা দেখি কামদেবকে আখের তৈরি ধনুক ব্যবহার করতে এবং তিনি ধনুকে যে বাণ ব্যবহার করেন, তীর ব্যবহার করেন, সেই তীরে আমের মুকুল জড়ানো থাকে।
অর্থাৎ সরাসরি কামদেবের সঙ্গে জড়িত রয়েছে আমের মুকুল, যা প্রেম এবং উর্বরতার সঙ্গে সম্পর্কিত বা প্রতীকও বলতে পারেন। এই কারণে বহু স্থানে দেখা যায় কামদেবের গল্পে প্রেমের দেবতা যিনি, তিনি কোথাও কোথাও তার ধনুক যে ব্যবহার করতেন সেটি আখের তৈরি তো হতোই, আবার আম কাঠ দিয়েও তৈরি হতো। আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটি অনুষ্ঠান এবং পুজো পার্বণে সেই সময় যে ফুল ফল প্রাকৃতিকভাবে তৈরি হয় সেটি ব্যবহার করা হয়। প্রথমে সেই দেবী এবং দেবতাকে দেওয়া হয়, তারপরে আমরা সেটিকে গ্রহণ করি। আমের ক্ষেত্রেও তাই, আমের মুকুল যেহেতু এই সময় হয়, এই কারণে আমের মুকুলের ব্যবহার হয়। এবং এই দিনটি শুধুমাত্র মা সরস্বতী নয়, মা লক্ষ্মীরও পুজো, মদন পঞ্চমী হওয়াতে রতি কামদেবেরও পুজো। এই কারণে সমগ্রভাবে আমের মুকুল সরস্বতী পুজোতে প্রয়োজন হয়। Basant Panchami মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, যে সময় শীতের শেষে বসন্তের আগমন এবং বসন্তের প্রথম উৎসব বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীর আরাধনা। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞার দেবী, শিল্পকলার দেবী সরস্বতী। সরস্বতী সনাতন হিন্দু ধর্মে বৈদিক শাস্ত্রে উল্লিখিত একটি নদী। দেবী সরস্বতীকে উর্বরতার দেবী হিসেবেও দেখা হয়েছে বহু স্থানে। সরস্বতী পুজোতে পলাশ ফুল কেন প্রয়োজন হয়? কেন পলাশ ফুল ছাড়া দেবীর পুজো সম্পন্ন বলে মনে করা হয় না? আসুন জেনে নেওয়া যাক। একটি বিষয় খেয়াল করলে আমরা দেখব, আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটি ঋতুতে যে দেবী এবং দেবতার পুজো হয়, সেই দেবী এবং দেবতার সঙ্গে সেই ঋতুতে যে বিশেষ ফুল ফল পাওয়া যায় তার সংযোগ রয়েছে। যেমন Basant Panchami তিথিতে মা সরস্বতীর পুজো যে সময় হয়, সেই সময়ে প্রচুর পরিমাণে পলাশ ফুল পাওয়া যায়। এই ঋতুর বিশেষ ফুলই হল পলাশ। যে কোনো দেবী দেবতার পুজোতে তাদের পছন্দের যে ফুল রয়েছে, ফুল বা ফল, তার সাথে কিন্তু সেই দেবী এবং দেবতার গুণের সাযুজ্য লক্ষ্য করা যায়। সেই দেবী এবং দেবতার যে বিশেষ গুণ, সেই ফুল ফলের মধ্যে সেই গুণের অস্তিত্ব। যেমন আমরা মহাদেবের পুজোতে ধুতুরা ফুল বা আকন্দ ফুল ব্যবহার করি, অন্যদিকে মা কালী বা মা দুর্গার পুজোতে জবা ফুল ব্যবহার করি, সেই রকমই মা সরস্বতীর পুজোতে পলাশ ফুলের ব্যবহার।
ধুতুরা ফুলের মধ্যে, আকন্দ ফুলের মধ্যে মহাদেব শিবের যে বিশেষ গুণ রয়েছে, জবা ফুলের মধ্যে মা দুর্গার এবং মা কালীর বিশেষ গুণ লক্ষ্য করা যায়, সেই রকমই পলাশ ফুলকে মনে করা হয় প্রজ্ঞার প্রতীক, উর্বরতার প্রতীক। এই ফুল জ্ঞানের প্রতীক হিসেবেও বিবেচিত। তাই প্রাচীনকালে যখন গুরুগৃহে শিশুরা যেত অধ্যয়নের জন্য শৈশবে, তখন কিন্তু যজ্ঞ অনুষ্ঠান বলুন বা যে কোনো ধরনের পুজো যেটি মা সরস্বতীর সঙ্গে যুক্ত, তখন থেকেই পলাশ ফুলের ব্যবহার, অর্থাৎ এটি অত্যন্ত প্রাচীন একটি রীতি। পলাশ গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি গাছ। বলা হয় এই গাছের উৎপত্তি হয়েছে দেবতাদের থেকে। এই কারণে এই গাছের মধ্যে দৈবী গুণ রয়েছে। পলাশ ফুল, যার মধ্যবর্তী অংশ ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রতিনিধিত্ব করে, বাম অংশ ব্রহ্মা এবং ডান অংশে মহাদেব শিবের বাস। পলাশ গাছ হিন্দু ধর্মের শাস্ত্র অনুসারে দেবতাদের কোষাধ্যক্ষ হিসেবেও পরিচিত। আবার কোথাও কোথাও পলাশকে চাঁদের প্রতীক হিসেবেও মনে করা হয়, অর্থাৎ শুভ্রতার প্রতীক, ঔজ্জ্বল্যের প্রতীক। হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠানে প্রাচীনকালে যজ্ঞ করার সময় পলাশ গাছের কাঠ এবং ডাল ব্যবহার করা হতো এবং যজ্ঞে ঘি ঢালার জন্য পলাশ পাতা ব্যবহার করা হতো। পলাশ গাছের ঔষধি গুণ রয়েছে, এই কারণে আয়ুর্বেদে এই গাছকে ব্রহ্মবৃক্ষ বলা হয় এবং পলাশ গাছের ফুলকে তেসু বলা হয়। পলাশ গাছের ফুল শুধুমাত্র দেখতেই সুন্দর নয়, এর ফুল চর্মরোগ সারাতে, এছাড়া গর্ভবতী মায়েদের জন্য, মা এবং শিশু দুজনের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়ুর্বেদিক ওষুধ হিসেবে প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়। এখনও আমাদের রাঢ়বঙ্গে পলাশ ফুলকে বন্ধ্যা প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয় যে নারীর সন্তান নেই। দেবী সরস্বতীর সঙ্গে উর্বরতার সংযোগ রয়েছে। মা সরস্বতী আমাদের বৈদিক শাস্ত্রে উর্বরতার দেবী এবং তিনি নদী। নদী হল উর্বরতার প্রতীক, তাই পলাশ ফুল দিয়ে মা সরস্বতীর পুজো করা হয়। বহু চিকিৎসাতে পলাশ ফুলের ব্যবহার হয়, এর পাতা এবং এই গাছের আঠাও ব্যবহার করা হয়ে থাকে। শীতকাল হলো জড়তার কাল। মাঘ মাসের পঞ্চমী তিথি থেকেই শীতের জড়তা ধীরে ধীরে কাটতে শুরু করে। এই ঋতুতে লাগে বসন্তের ছোঁয়া।
সরস্বতী দেবীর আবির্ভাবে সকল জড়তা কেটে যায়, আমাদের মনেরও এবং ঋতুরও। এই কারণে সরস্বতী দেবী যেখানে উর্বরতা এবং প্রজননের দেবী হিসেবেও প্রাচীনকালে পূজিতা হয়েছেন, তাই পলাশ ফুলের ব্যবহার তার পুজোতে অন্যতম প্রধান উপাচার। আমরা জানি ঋতুমতী নারীরাই গর্ভধারণে সক্ষম। পলাশ ফুল বন্ধ্যাত্ব প্রতিরোধক হিসেবে ব্যবহার করা হয়। এই ফুল রক্তবর্ণ। ঋতুমতী রজদর্শনের রং রক্তবর্ণ, তার প্রতীক হিসেবেই এই ফুলের ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।